আচ্ছা, আমি আবার চলে এসেছি Ganga Bithan-এ। তো আমি এক সপ্তাহ আগে এখানে এসেছিলাম। আপনারা যেরকম আমাকে মানে আশীর্বাদ করেছেন, আমার ভিডিওটা দেখেছেন এবং কিছু কিছু কমেন্ট এসছে, সেই কমেন্টের জন্য কিন্তু আমি আবার ঘুরে ঠিক এক সপ্তাহ বাদ এখানে এসেছি। তো চলুন আজকের আপনাদের মানে আগের দিন যেসবগুলো দেখাতে পারিনি বা খামতি থেকে গেছিলো, অবশ্যই আজকে সেটা পূরণ করার চেষ্টা করব এবং ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের উত্তরটা পেয়ে যাবেন। আগের দিন আপনাদেরকে যে রুমটা দেখিয়েছিলাম সিঙ্গেল রুম, আজকে অন্য একটা রুম দেখানোর চেষ্টা করব, দেখা যাক। তো চলুন, এখানে ডুপ্লেক্স রুমও রয়েছে, মানে ফ্যামিলি নিয়ে, মানে জয়েন্ট ফ্যামিলি যারা আসতে চায়, দুটো তিনটে পরিবার নিয়ে রান্না করে খেতে পারবেন নিজেরা, সেরকম আছে। তো সেগুলোও আপনাদের দেখাবো। আর আপনারা তো এটা জানেন ভালো মতন, এটা গঙ্গার পাড়ে, সেটাও আপনাদের দেখাবো। তো চলুন, একদম সুন্দর পরিবেশ। তো আগের দিন যেরকম দেখেছিলেন সুইমিং পুল, সেই সুইমিং পুলও আছে, প্লাস রুমও আপনাদের দেখাবো আজকে। ডুপ্লেক্স যে রুমগুলো আছে, মানে অনেক লোক একসাথে থাকতে পারবেন এবং একটা বাড়ির মতন, সেটাও আপনাদের দেখাবো। তো এইখানকার পরিবেশ আগের দিন আপনাদের বলেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওতে, অতি সুন্দর, অতি সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ মানে অন্যখানে পাওয়া যাবে না। একদম নির্জন, তার মাঝখানে সামনে গঙ্গা, দেখুন সামনে গঙ্গা দেখা যাচ্ছে। তো এই গঙ্গার সামনে গঙ্গার হাওয়া, এই পরিবেশ অন্য কোথাও পাওয়া যাবে না। মৌসুমি আইল্যান্ড যান আর যেখানেই যান, আমি এটা একদম জোর গলায় বলতে পারি। আচ্ছা, আগের দিন অনেকে বলেছিলেন, একজন বলেছিলেন, কমেন্ট করেছিলেন যে জঙ্গল হয়ে পড়ে আছে, কিছু গাছ লাগাতে পারে। দেখুন, আপনি হয়তো আগের দিন খেয়াল করেননি, পরপর পরপর কিন্তু গাছ লাগানো আছে, অনেক সুন্দর গাছ লাগানো আছে। দেখুন চারদিকটা। হ্যাঁ, কাজের জন্য যেগুলো কাজ হয় সেটা বাঁশ এমনি বাঁধা আছে, কিন্তু এমন না যে বাঁশ বা জঙ্গল করা আছে। এ দেখুন এখানে কত সুন্দর ফুল গাছ, ওনারা কিন্তু অনেক সুন্দরভাবে মেনটেন করেন। দেখুন ফুল গাছগুলো দেখুন, কোনো জঙ্গল নেই কিন্তু, এটা কিন্তু একদম পরিষ্কার জায়গা, পরিষ্কার একটা ভালো মাঠ, লন টাইপের, তার চারদিক দিয়ে কিন্তু গাছ রয়েছে এবং ফুল গাছ রয়েছে।
হ্যাঁ, ওই তো।
एक और ले लेते हैं।
আচ্ছা দেখুন, এই দুপুরের খাবার যেটা দিয়েছিল সেটা আগের দিনের মতনই। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে আলু ভাজা, এটা ডাল, এটা হচ্ছে মটন, দই আর হচ্ছে স্যালাড। তো চলুন আমি খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আচ্ছা, দুপুরে আমার খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। দেখুন একদম গঙ্গার পাড়ে কিন্তু দাঁড়িয়ে আছি। এখন কিন্তু জোয়ার, দেখুন পুরো জল কিন্তু কানায় কানায় একদম। আর সামনে দেখছেন দূরে কিন্তু অনেক বোট চলছে। এখন মোটামুটি সূর্য অস্ত যাওয়ার পালা, আর সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তার মধ্যে আমি বেরিয়ে পড়েছি। তো চলুন আপনাদের সামনে আরও কিছু তুলে ধরবো। এর আগের দিনও অনেকে বলেছেন যে বাঁশ টানানো কেন, এই টানানো কেন, ছাড় পোকা আছে কি না। ছাড় পোকা নেই দাদা। এইখানে যেরকম পরিবেশ, যেরকম মানে রুমের চেহারা বা রুমের ভিতরের যে ডেকোরেশন, তাতে কিন্তু কোনো ছাড় পোকার ব্যাপার নেই, ঠিক আছে? এবং খুব ভালো, এবং এই চারদিকটার পরিবেশটা খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা বিতানের যেটা ডুপ্লেক্স বলেছিলাম, সেটা হচ্ছে গঙ্গা বিতানের ডুপ্লেক্স। এটার মধ্যে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং প্রত্যেকটা ঘরের সামনে দেখুন সুইমিং পুল আছে কিন্তু এই ডুপ্লেক্সের সামনে। এই দেখুন, মানে এগুলো হচ্ছে আপনার মানে ছজন সাতজন করে আসছেন, থাকতে হবে, তো এরকম একটা দোতলা করে বাড়ি নিয়ে নিন। এর মধ্যে দুটো তিনটে রুম আছে ভাড়া, এবং এর মধ্যে কিন্তু রান্না করা, খাওয়া দাওয়ার সব সরঞ্জাম করা আছে। আপনারা রান্নার জিনিসপত্র নিয়ে আসলেন, নিয়ে এসে এখানে কিন্তু আপনারা রান্না করে খেতে পারবেন। পরপর পরপর কিন্তু লাইন দিয়ে দেখুন, পরপর পরপর কিন্তু রুমগুলো রয়েছে। এখানে দেখুন কিন্তু সুন্দর বেশ বসার জায়গাও রয়েছে। তো এখানে কিন্তু কোনো বাঁশ কাঠ কিছু নেই, যেটা আগের দিন অনেকে কমেন্ট করেছে বাঁশ পড়ে আছে, জঙ্গল হয়ে আছে। জঙ্গল নেই কিন্তু, এটা একটা খেলার মাঠ, বাচ্চাদের কিন্তু দৌড়ানোর খুব সুন্দর জায়গা এটা দেখুন। এবং সামনে যে মন্দিরটা আগের দিন দেখেছিলাম, ওইটা হচ্ছে মন্দিরটা। আর এখানে কিন্তু পরপর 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 কিন্তু রুমগুলো রয়েছে। এগুলো হচ্ছে ডুপ্লেক্স, যেগুলোর মধ্যে আপনারা কিন্তু তিন চারটে ফ্যামিলি একসাথে থাকতে পারবেন, রান্না করে খেতে পারবেন, রান্নার সব সরঞ্জাম দেওয়া থাকে। এবং প্রত্যেকটাতে কিন্তু সামনে সামনে কিন্তু একটা করে সুইমিং পুল আছে দেখুন।
দেখুন এই বিল্ডিংটার কিন্তু সুইমিং পুল এখানে সামনে। এর আগের দিনও আপনারা দেখেছিলেন এখানে যে একটা সুন্দর পরিবেশ, মানে নির্ঝঞ্ঝাট পরিবেশ, কোনো সেরকম কোনো কোলাহল নেই, অথচ গ্রাম্য একটা পরিবেশ, তার মধ্যে কিন্তু এত সুন্দর মানে ঘরগুলো করা, এটাই কিন্তু মানে দেখার মতন জিনিস। এবং এখানে যারা আসে তারা কিন্তু একদম মানে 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 যারা একটুখানি মানে ঝুটঝঞ্ঝাট পছন্দ করেন না, তারাও কিন্তু এখানে এসে শান্ত হয়ে যান। এবং এই জায়গাটা কিন্তু খুব মানে নিরিবিলি জায়গা। দেখুন এটাও কিন্তু Ganga Bithan ফ্যামিলি ইনের একটা হোমস্টে। তো এখানে আসলে কিন্তু আপনারা সব রকমের রুম পেয়ে যাবেন। এখানে আসুন, যোগাযোগ করুন, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি এবং এর আগের দিনও ফোন নাম্বার দিয়েছি। যারা যারা আসতে চান তারা অতি অবশ্যই ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা সব রকম রুম পেয়ে যাবেন এবং সব রকম ফেসিলিটিও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একজন জানতে চেয়েছেন কিভাবে আসবেন। এটা হচ্ছে উলুবেড়িয়াতে। আপনারা উলুবেড়িয়ার থেকে আসবেন, উলুবেড়িয়া যে ক্রসিংটা আছে, মানে সেই ক্রসিং থেকে বাঁদিকের রাস্তাটা ধরবেন, ধরে কাউকে জিজ্ঞেস করবেন যে Ganga Bithan যাব বা যে হোমস্টেগুলো আছে ওখানে যাব, যে কোনো লোক দেখিয়ে দেবে। মোটামুটি কলকাতা থেকে আসতে এখানে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতন সময় লাগবে উলুবেড়িয়ার থেকে। আপনারা হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে উলুবেড়িয়া, উলুবেড়িয়ার যে ক্রসিংটা আছে, ক্রসিং বলতে গেলে পরে আপনার সিগন্যালটা আছে মেন, ওই সিগন্যাল থেকে বাঁদিকের রাস্তাটা ধরে নেবেন। ধরে নিয়ে কাউকে বলবেন যে Ganga Bithan যাব, আপনাদের কিন্তু দেখিয়ে দেবে। আচ্ছা, আমি এখন এই Ganga Bithan-এর যে ডুপ্লেক্স আছে আপনাদের বলেছিলাম, সেখানে আমি এন্ট্রি করছি। তো এটা আগের দিন আমি দেখাতে পারিনি। তো দেখুন এখানে কিন্তু এখন এটা সুইমিং পুল আছে, এখানে এখন জল নেই যেহেতু কেউ নেই বলে। আর এই বাড়িটা এন্ট্রি করছি, সামনের দিকে কিন্তু কত একদম সুন্দর গাছ আছে সাজানো গোছানো। তো এটা এন্ট্রি করছি, দেখুন ভিতরটাতে।
এই হচ্ছে প্রথমে আপনার বেড আছে, এখানে একটা সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে আপনার বসে একটা ডাইনিং খাওয়া দাওয়ার জায়গা। এখানেও একটা বেড আছে, টিভি আছে, একটা ওয়ার্ড্রপ আছে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা আসলে রান্না করে খেতে পারবেন। দেখুন রান্না করার সব সরঞ্জাম রয়েছে, একটা ফ্রিজ রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, নিচের একটা টয়লেট। টয়লেটটা অনেক বড়ই এবং টয়লেটে যা যা থাকার কথা সেগুলোই রয়েছে সব কিছু। আচ্ছা, এ পাশটা দেখি, এ পাশটা কি আছে? এ পাশটা কিছু নেই, আপাতত বন্ধ আছে। আমি ওপরে যাচ্ছি। এই ওপরেও কিন্তু রুম আছে, দেখুন দেখুন এখানে দুটো বেড করা আছে। মোটামুটি এটাতে তিনজন থাকতে পারবে, ওটাতে একজন থাকতে পারবে। এসি আছে, আচ্ছা ওয়ার্ড্রপ আছে, আয়না আছে, টিভি আছে, এবার প্রত্যেকটা জায়গায় কিন্তু টিভি আছে। আর এখান থেকে সব থেকে বড় হচ্ছে আপনি ভিউটা, একদম পুরো গঙ্গার ভিউটা আপনি পাচ্ছেন, প্লাস একটা লন আছে, সেটাও আপনি পাচ্ছেন। এবার বাইরের ঘরটায় যাই চলুন। আচ্ছা, এখানে একটা কমন বাথরুম, এটা বাথরুমটা অনেক বড় এবং বাথরুমের গিজার থেকে শুরু করে যা যা থাকার কথা সবই রয়েছে। আচ্ছা, এখানে আরেকটা রুম আছে, দেখুন এখানে কিন্তু মোটামুটি দুজন থাকতে পারবেন। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রপ আছে, টিভি কিন্তু মাস্ট, টিভি প্রত্যেকটা ঘরেই রয়েছে। টেবিল আছে এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য। আর সব থেকে ভালো হচ্ছে এই জায়গাটা, আপনারা কিন্তু এই জায়গার থেকে একদম পুরো ভিউটা পেয়ে যাচ্ছেন গঙ্গার, এবং লনটাও পেয়ে যাচ্ছেন। তো দাদাকে একটা কথা জিজ্ঞেস করবো যে দাদা, এটার ভাড়া কত?
এটা অ্যাকচুয়ালি 8 জনের বেড রয়েছে। 8 জন যদি থাকেন তাহলে 11,000, আর যদি আপনারা ছজন থাকেন তাহলে সেটা হচ্ছে 9,000।
আচ্ছা, 11 জন থাকলে হচ্ছে, এই 8 জন থাকলে 11,000, আর 6 জন হলে 9,000।
11, ছজন হলে 9,000। হুম, প্যাকেজ।
আর রান্না করার সরঞ্জাম সব কিছু দেওয়া হচ্ছে।
আমরা পুরো প্যাকেজে রান্নাবান্না করে দিই।
ও আচ্ছা, প্যাকেজে রান্না বান্না করে দেওয়া হয়। আচ্ছা, তাহলে আপনারা শুনলেন, যদি আপনার এরকম ফ্যামিলি আসতে চান তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আর যদি কেউ মনে করেন যে দুজন আসছেন, সেটাও ঘর তো আপনাদের আগের দিন আমি দেখিয়েছি, সেই ঘরে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো চলুন, এখানে কিন্তু একটা ছাদের মনে হয় যাওয়ার পজিশন আছে নাকি? এই ছাদ আছে, এই ছাদে ওখান থেকে কিন্তু আপনারা কিন্তু সুন্দর ভিউ পেয়ে যাবেন।
হুম, ছাদ।
আচ্ছা, এখানে কি আছে দেখি। ও, এখানে একটা কিন্তু একটা বাথরুম রয়েছে। বাথরুমগুলো কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, একদম ছোট্টর মধ্যে কিন্তু গিজার থেকে শুরু করে কোমোট, আপনার বেসিন, বালতি সবই রয়েছে। তো আপনারা যদি মনে করেন একদিনের ছুটি কাটাতে চান তাহলে কিন্তু আপনারা এই Ganga Bithan হোমলিতে চলে আসতে পারেন। এটা হচ্ছে ডুপ্লেক্স যেটা আমরা বলছি, এখানে আসুন এবং খুবই ভালো লাগবে। কারণ এর আগে আমি অনেক জায়গায় ভিডিও করেছি, আপনারা দেখেছেন, মৌসুমি আইল্যান্ড থেকে শুরু করে সব জায়গায়, কিন্তু এরকম একটা পরিবেশ, এই পরিবেশ কিন্তু আপনারা পাবেন না।
এত সুন্দর পরিবেশ এবং ঘরদর পুরো পরিষ্কার, সুন্দর পরিষ্কার। তো আপনারা চলে আসুন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এখানে চলে আসবেন। এবং দাদার ব্যবহার সত্যি খুব ভালো। এবং আমি এর আগের দিন ভিডিও করেছি, তাতে কিন্তু একজন আমাকে কমেন্ট করেছে যে আমরা এখানে এসেছিলাম, এই যে দাদার ব্যবহার সত্যি খুব ভালো, কিন্তু পাশের যে যারা রয়েছেন তাদের কিন্তু ব্যবহার অতটা ভালো লাগেনি। তো সেটা বাদ দিন, যাদের ব্যবহার ভালো লাগেনি, কিন্তু আমাদের যেখানে এসেছি সেই জায়গার যে দাদার ব্যবহার সেটা কিন্তু সত্যি, আমিও আগের দিন দাদার সঙ্গে কথা বলেছি, খুবই ভালো ব্যবহার। তো আপনারা যারা একদিনের ছুটি কাটাতে চান তারা কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং দেখবেন নিচের দিকে ফোন নাম্বারটা যাচ্ছে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। একটা ছোট্ট ভিডিও দিলাম, আপনাদের এত কোশ্চেন ছিল সেই জন্য আমাকে 7 দিন বাদে কিন্তু এখানে আসতে হলো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আগেরবার যেরকম আপনারা দেখেছেন আশীর্বাদ করেছেন সেরকম করবেন। আর যদি কমেন্ট কিছু থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে যেরকম 7 দিন বাদে আমি এখানে এসে আবার উপস্থিত হয়ে আপনাদেরকে এমন কোশ্চেনের সব উত্তর দিয়ে দিয়েছি, আশা করব সেরকম দেওয়ার চেষ্টা করব। তো চলুন, এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।